আসসালামু আলাইকুম সম্মানিত শুভাকাঙ্ক্ষী, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন আজকে আমাদের বৃদ্ধাশ্রমে কিছু একটা আয়োজন চলছে। তো আজকে হচ্ছে আমাদের বৃদ্ধাশ্রমে একজনের মৃত্যুবার্ষিক উপলক্ষে তিনি আমাদের বৃদ্ধাশ্রমে অসহায় মানুষদের জন্য দুই বেলার খাবারের আয়োজন করে দিয়েছেন, আপনারা দেখতে পাচ্ছেন। আজকে মিলাদ হবে আমাদের বৃদ্ধাশ্রমে। এই যে এখানে রান্নার কাজ চলছে, বিরিয়ানি রান্না করা হবে আজকে। এই যে এখানে বাবুর্চি রান্না করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আলহামদুলিল্লাহ আমাদের রান্নার কাজটা প্রায় শেষ, আপনারা দেখতে পাচ্ছেন। এই তো আলহামদুলিল্লাহ রান্না বাড়া শেষে এখন এখানে আমাদের কর্মী যারা আছে তারা এখানে চেয়ার টেবিল বিছাইছে। এই যে এখানে বিরিয়ানির জন্য সালাদ কাটা হচ্ছে। তারপরে এই যে এখানে দেখতে পাচ্ছেন হুজুররা মিলাদ পড়তেছে। মিলাদ শেষে এখন তারা সবাই খাবে।
তারপর আমাদের আশ্রমে যারা অসহায় আছে তাদেরকে খাবার দেওয়া হবে এখন। আপনারা দেখতে পাচ্ছেন এই যে সবাইকে দিয়ে দিয়েছে খাবার। এই তো এখানে সালমা খাচ্ছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।